এই যে অশিক্ষিতের মতো চিল্লাপাল্লা করবেন না ভাইয়া, সুস্থ মতো কথা বলুন। হ্যাঁ।
এই প্রতিবন্ধীর বাচ্চা প্রতিবন্ধী, যা ভক বাচ্চা।
ঠেকা খান কি মোলা তারা মার।
আর গালি দিচ্ছে। ওয়েট ওয়েট ওয়েট, তো তোমরা আবার কেউ ওদের শরীফ থেকে শরীফে ভাইবো না, কারণ ওরা শরীফা না, ওরা alien 50-র প্লেয়ার। ওকে, ওদের সাথে কি হয়েছিল তোমাদের ভিডিওর শুরুতে হালকা একটু বলি, তা না হলে তোমরা কিছু বুঝবা না। যাই হোক, ওদের সাথে আমরা একটা কাস্টম খেলছিলাম, আর কাস্টমটা খেলছিলাম পিচ্ছে একটা পোলায় আমারে ফোন দিছিল যে নাইম ভাই একটা স্কোয়াড আছে যারা অনেক ভালো খেলায়, ওরা নাকি স্ট্রিমার পিডিয়ে তারপর টিকটকে ভিডিও আপলোড দেবে। তো তারপরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে তাহলে ওদেরকে নিয়ে আসো। দেন বললো যে alien 50-র প্লেয়ার, মানে সৌরজগতের বেস্ট প্লেয়ার। যাই হোক, তো ভাবলাম যে আচ্ছা ঠিক আছে চলো ওদের সাথে একটা কাস্টম খেলা যাক, দেখি যে ওরা কত লেভেলের বেস্ট। তো তারপরে আমরা এদের সাথে 4 vs 4 খেলছি, আর ওদের নাম সবার এক ছিল না, বাট ওরা alien 50-র প্লেয়ার ছিল। ওকে চলো আর বেশি কথা বাড়াবো না, তো তোমরা ওদের সাথে কাস্টমটা দেখো যে ওদের সাথে কেমন ফাইট হয়েছিল। ওকে গাইস, আমরা চলে আসলাম ফার্স্ট রাউন্ডে, আর এই ফার্স্ট রাউন্ডে যে সামনে আমার এনিমি। আর গাইস আমি তোমাদেরকে বলি, এই ভিডিওটা আমি কিন্তু পরবর্তীতে রেকর্ড করছি, যখন গেম প্লেটা করছি তখন কিন্তু আমি রেকর্ড করতে পারি নাই, কারণ তোমরা তো জানোই যে আমার পিসি অনেক লোয়িং পিসি, যদি আমি রেকর্ড করি সেক্ষেত্রে আমি আর গেম খেলতে পারি না। তো সেই জন্য আমি পরবর্তীতে রেকর্ড করে তারপরে তোমাদের মাঝে ভিডিওটা দিছি। আর আমি যে তখন কেমন গেম প্লে দিছিলাম তো সেইটার রিয়াকশন আমার তো আমি নিজেই দেবো। আর হ্যাঁ, তোমাদের কাছে ভিডিওটা ভালো লাগবে তোমরা অবশ্যই ভিডিওটা দেখো, আর যদি ভিডিওটা ভালো না লাগে তারপরে একটু মন দিয়ে দেখো, তাহলে ভিডিও এমনিতেই ভালো লাগবে, ঠিক আছে? ওকে, কথা বলতে বলতে এই জায়গায় কিন্তু আমরা ফার্স্ট রাউন্ড জিতে গেলাম, এন্ড আমরা চলে আসলাম রাউন্ড 2-তে। চলো গাইস, এই রাউন্ড 2-তে আমি জোস লেভেলের গেম প্লে দেওয়ার ট্রাই করব। ওকে চলো আনে দো আনে দো, এই তো সামনে একটা ও লেভেলের একটা অন ট্যাপ দিয়ে দিলাম, যাই করে ফুল ক্লিয়ারটা কইরা নিই। আর ওরা তিনজন বাইসে আছে। এই ভাই, এই যে এই পাশে স্পোর্টস, হ্যালো ভাইয়া, ও তেরি, এই এনিমিটার কিলটা নিয়ে গেল। আচ্ছা যাই হোক, এই যে সামনে আর এক হোয়াট, মানে হেডশট লাগলো না। যাই হোক, এই জায়গায় কিন্তু আমি ভালো ভাই, আমি একলা বাইসে আছি আর ওরা কয়টা বাইসে। যাই হোক, আগে আমি টিমমেটটা আগে রিভাইভ দিয়ে নিই, মানে ভাই যখনই গেম প্লে করবা, I mean custom খেলবা, তখন আগে টিমমেটের রিভাইভ দিয়ে নিবা। আর আমার ভাই অভ্যাসটা খুবই খারাপ যে আমি টিমমেট রিভাইভ দিই না, বাট এইটাই টিমমেটের রিভাইভ দিছিলাম। তো এখন এই জায়গায় আমরাও তিনজন বাইসে আছি অ্যান্ড ওরাও তিনজন বাইসে আছে। যাই হোক চলো, এই রাউন্ডটা মনে হয় না যে আর ওরা জিততে পারবো, যেহেতু এ ভাই আমাকে একটা টিমমেট অলরেডি ডাউন কইরা দিছে। এই যে ভাই উপর থেকে আসছে, আমার ওই জায়গায় ডাউন কইরা দিছে ভাই। ভাই লল, তিনোটা এনিমি উপর থেকে আইসে তারপরে যে আমগো তিনজনারে মাইরা দিছে, এইটা কোনো কথা। যাই হোক, এই জায়গায় ওরাও এক রাউন্ড জিতছে অ্যান্ড আমরা ওই জায়গায় এক রাউন্ড জিতছি। অ্যান্ড আমরা দেখতে দেখতে চলে আসলাম রাউন্ড 3-তে। চলো গাইস, এই রাউন্ডে দেখা যাবে। ব্রাদার একটু বেরো একটু বেরো, ওরা একটা অন ট্যাপ, ও তেরি, এইটা জোস ছিল লিটারলি ভাই, এইটা জোস ছিল। ও প্লে একটা অন ট্যাপ মাইরা দিলাম। হ্যালো ভাইয়া, ওই যে আরেকটা, চলো ভাই লল, ওগো অলরেডি তিনটে শেষ আর একটা বাইসে আছে। যাই হোক চলো, ওরা একটা অন ট্যাপ দেওয়া ট্রাই আপ বল ভাইয়া, কেসা লাগে মানে ভাই ওগো ইনসেন্ট লেভেলের হেডশট মারছি, মানে ভাই কি আর কইতাম, মানে ওরা alien 50 হোক আর যাই হোক ভাই, সৌরজগতের প্লেয়ার হোক আর bd71 যারই প্লেয়ার হোক, বাট আমগো তারে কোনো খানা নাই, I mean ওগো তারে আমগো কোনো খানা নাই।
আচ্ছা যাই হোক, তো দেখতে দেখতে কিন্তু এই জায়গায় আমরা অলরেডি 2 রাউন্ড জিতে গেছি অ্যান্ড ওরা 1 রাউন্ড। চলো গাইস এখন দেখি যে এই রাউন্ডটাই কি হয়। ওকে, এই জায়গায় alien 50 কিন্তু অলরেডি দুইটা প্লেয়ার ডাউন করে দিছে, আমি একটা দিছি আর একটা প্লেয়ার দিছি। এ ভাই এই যে সামনে একটা, হ্যালো ভাইয়া একটু বেরো, মানে ভাই আমি এমনি বইয়া বইয়া অন ট্যাপ গুলা জোস লাগে। হ্যালো ভাইয়া একটু বেরো, এই তো ভাই বেরোয়া থাকতেছে না। যাই হোক আমগো তিনজন বাইসে আছে আর ওরা আমার তো দুজন বাইসে আছে। ও হোয়াট, এইটা কি ছিল ভাই? জোস লেভেল একটা অন ট্যাপ খেয়ে গেছি, মানে আমি দেখি না যে কোন জায়গা থেকে অন ট্যাপ খেয়ে গেছি। যাই হোক এই জায়গায় আমাদের আহাসান 007 আছে আর ওই জায়গায় আর একটা প্লেয়ার আছে। যাই হোক, ও এইটা লিটারলি জোস ছিল এইটা ভাই, ইনসেট লেভেল একটা হেড দিছিল, মানে আমার যেমনি হেড দিছে সেম অমনে হেড খাইছে, বাট অমনে খায় নাই, বাট অন্যভাবে খাইছে। যাই হোক দেখতে দেখতে এই জায়গায় আমরা অলরেডি 3 রাউন্ড জিতে গেছি অ্যান্ড ওরা কিন্তু ওই এক রাউন্ডই আছে। চলো দেখি যে এই রাউন্ডটাই কি হয়েছিল। আর ভাই এই জায়গায় যা হয়েছিল মানে আমার মাউস আটকে গেছিল। আর পিসি প্লেয়ারের ভাই সবচেয়ে একটা বড় কমন প্রবলেম হয়েছে যে মাউস আটকে যাওয়া। আর ভাই এমন টাইমে যদি মাউস আটকে যায় যেই রাগটা ওঠে, যাই হোক ভাই কিছু আর করার নাই। এই জায়গায় আমি ওই জায়গায় ওদের আর দুইটা এনিমি শেষ, মানে দুইটা অলরেডি ডাউন, একটা অলরেডি মাইরা দিছে আর ওই জায়গায় আর একটা মাইরা দিছে, আর আমগো তিনটা বাইসে আছে আর ওদের জায়গায় দুইটা বাইসে আছে। যাই হোক এই যে সামনে চলো, ও তেরি আহসানের জোস একটা হেডশট মেরা দিছে। যাই হোক আর 2 ভার্সেস 2 আছে গাইস। আমাদের মাঝে আছে এই জায়গায় রাফি 007 আর এই পাশে আছে আবির 007। এরা দুইজন কি পারবো? মনে হয় না যে পারবো। আর ওরা কিন্তু একদম খারাপ প্লেয়ার না, alien 50-র প্লেয়ার কিন্তু সবই হ্যাকার, তা তো তোমরা জানোই। আর যারা জানো না তারাও জানো আর কি যে alien 50 বাই বেশিরভাগই আর কি হ্যাকার থাকে। ওকে ওই জায়গায় একটা প্লেয়ার অলরেডি মেরা দিছে, মানে আমগো আর একটা এনিমি বাইসে আছে আর ওদের দুইটা এনিমি বাইসে আছে। আচ্ছা রাফি, ও তেরি এইটা জোস ছিল। এই জায়গায় আর একটা এনিমি চলে আইছে, চলো দেখি যে রাফি পারবো কিনা। ওকে অন ট্যাপ দেওয়ার what the hell, ইউএমপিতে কি মাইরটা দিছে। যাই হোক এই জায়গায় ওরা 2 রান জিতে গেছে। আর এই মাইয়াটাই আসলে জোস খেলায়, মানে মাইয়া না পোলা, বাট মাইয়া ক্যারেক্টার নিছে, অনেক সুন্দর হেড মারছে। ওকে এই জায়গায় আমি সেম হেডটা মারার জন্য বইয়া আছি। ও বি আব্বল ভাইয়া, মানে এই হেডটা ভাই লিটারেলি জোস লেভেলের একটা এই থ্রি আর আচ্ছা যাই হোক ভাইয়া কেসা লাগা, চলো এর একদম বডি ড্যামেজ দিয়ে মেরে দিছি, দুইটা অলরেডি ক্লিয়ার করে দিছি। আর ভাই এই যে বইয়ে অন টপ মারাটা জোস লাগে আমার কাছে, আর এই জিনিসটা আসলে অনেক জোস লাগে। যাই হোক ওই যে সামনে একটা, চলো এগেইন অন ট্যাপ ভাই, এই জায়গায় কিন্তু অলরেডি তিনটে এনিমি ডাউন করে ফেলছি বা ভাই, মানে ওরা কুত্তার না নাইয়া তারপরে যে আর রিভাইভ দিয়ে দেয়, এইটা কোনো কথা। শেট ম্যান, একটু লাইগা পাইলাম না। যাই হোক চলো তেরি, মানে এই কিলটা আমার পাওয়ার কথা ছিল। যাই হোক গুলু ফাড়া কুত্তার, যাই হোক চলো ভাই লাস্টের দুইটার একটা কিলো পাইলাম না, যে জায়গায় চারটা কিলো আমার পাওয়ার কথা ছিল। যাই হোক এই জায়গায় কিন্তু দেখতে দেখতে আমরা 4 রাউন্ড জিতে গেছি অ্যান্ড আমরা চলে আসলাম রাউন্ড 7-এ। চলো গাইস দেখি যে এই রাউন্ডটায় কি হয়। বাইরে ভাই এই জায়গায় আমাদের অলরেডি দুইটা প্লেয়ার ডাউন আর আমিও ডাউন, ওরা চারটে প্লেয়ারই বাইসে আছে। মানে এই মার তো কি কি হয়েছে আমি নিজেও জানি না। আর এই জায়গায় আমরা সবাই শেষ, আর একটা প্লেয়ার মারতো এই জায়গায় হাসান বাইসে ভাই। ওকে এই জায়গায় হাসান বাইসে আছে, চলো দেখি এই মারতে পারবো। চারটে প্লেয়ার মারতে পারলে তো ভাই জোস হয়ে যাবো।
না কেমনে মারবো, যাই হোক ভাই হ্যাঁ বটের মতো অনটাপ মেরে দিছে। ওকে যাই হোক প্যারা নাই, চিল, এই রাউন্ডে খেলা হবে। চলো এই সামনে এটারে বইয়া থেকে হেডশট মারা ভাই হইল আ তেরি পিছন থেকে মারছে। হোয়াট, দেখো কোন জায়গা থেকে মেরে দিছে। মানে কয় না যে বারবার গুগু তুমি খেয়ে যাও ধান, না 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 এটা হইব না, কারণ আমি যে যতবার মারছি প্রত্যেকটা কিন্তু অনটাপ লাগছে, তাই না? <laughs> ওকে যাই হোক চলো ভাই, আমগো এই জায়গায় আরো একটা প্লেয়ার অলরেডি ডাউন করে দিছে, ওরা আর চারজন বাইসে আছে আর আমরা দুইজন। এ তেরি সে এই রাউন্ডে কি আমরা হেরা যাবো? ওরা একজন ভাই, মানে আমরা একজন বাইসে আছি আর ওরা চারজনই বাইসে আছে ভাই। হোয়াট, মানে পরপর দুইটা রাউন্ড কি হয়ে গেল। যাই হোক প্যারা নাই, এই জায়গায় ওরাও 4 রাউন্ড জিতছে অ্যান্ড আমরাও 4 রাউন্ড জিতছি। আর ওরা একদম খারাপ প্লেয়ার এমন না, ওরাও ভালো খেলবে স্বাভাবিক, বাট দেখার বিষয় হয়েছে যে ওরা জিততে পারে কিনা। ওকে এই জায়গায় আমি আগাই যাইতেছি এনিমি মারার জন্য, বাট ভাই পরপর 2-3 রাউন্ড আমার লাগে কি হইতেছে ভাই, শুধু শুধু হেড খাইয়া যাইতেছি মানে এই জায়গায়। আর ভাই আমি যদি বোকার মতো খেলাই তাহলে তো আমি হেডশট খাবোই স্বাভাবিক, কারণ আমি ভাই খোলা মাঠে দৌড়াইতেছি আর ওরা যে ভাই হ্যাকার লেভেলের প্লেয়ার এগুলো আমার মাথায় ছিল না। যাই হোক কিছু করার নাই, এই জায়গায় আমি অলরেডি ডাউন, আর ওই জায়গায় ওরাও দুজন বাইসে আছে আর আমরাও দুজন বাইসে আছি। যাই হোক ভাই এবার অন্তত ম্যাচটা জিতাইস। ওকে 2 ভার্সেস ভাই 2 ভার্সেস 2 কইতে যাই ওই জায়গায় রাফিরে মেরা দিছে। যাই হোক চলো আহসান ভাই এবার অন্তত রাউন্ডটা জিতা। ওপি জোস লেভেলের একটা ড্যামেজ দিছে, I mean body damage দিয়ে মাইরা দিছে। ওরা ক্লিয়ারটা করে দাও আগে আর প্লেয়ারটা বাঁচাই দাও। আর এই জায়গায় ওরা আর একটা বাইসে আছে আর আমাদের দুইটা এনিমি বাইসে আছে, মনে হয় না যে এইবার ওরা পারবো, কারণ ভাই দুইটা তিনটা রাউন্ড ভাই পরপর কেমনে জিতে গেছে দেখছো। ও ভাই সিরিয়াসলি এই মাইয়াটাই কি হেডশট মারে, মানে সুন্দর একটা মাইর দিছে। যাই হোক এই জায়গায় আর 1 ভার্সেস 1 সিচুয়েশন ভাই, এইবার অন্তত এই মায়ারাতে মাইর দেখাইস না। হ্যালো ভাইয়া, ও এইটা জোস ছিল, এইটা জোস ছিল, জোস লেভেল একটা অন টপ মারা দিছে। মানে এই মায়াটাও সেম ভাবে অন টপ মারতো যদি ও না মারতে পারতো। যাই হোক এই জায়গায় দেখতে দেখতে কিন্তু আমরা অলরেডি 10 রাউন্ডে চলে আইছি, আর এই জায়গায় কিন্তু আমরা অলরেডি 5 রাউন্ড জিতে গেছি। চলো দেখি গেছি এই রাউন্ডে কি হয়। ওকে চলো সেম শট দেবো। ও ভাই এই শটটা লিটারলি ভাই, চলো ওকে আগে ক্লিয়ারটা কইরা দিয়ে লই, কারণ আগে ক্লিয়ার করবো তারপরে কথা। আর ভাই দেখছো মানে বইয়ে অন টপ মারলে জোস লাগে। আচ্ছা ওই জায়গায় ভাই শেষ, ওদের প্লেয়ার আর মারতে একটা বাইসে আছে। হ্যালো ব্রাদার কোথায় তুমি? আমরা এই জায়গায় তিনজন বাইসে আছি আর ওরা একজন। যাই হোক এই তো ও পে বল আপ বল ভাইয়া কেসা লাগা, মানে এই সব অন টপগুলো আসলে লিটারলি জোস লাগে মারতে। আর এই জায়গায় কিন্তু আমরা দেখতে দেখতে 6 রাউন্ড জিতে গেছি অ্যান্ড ওরা 4 রাউন্ড। চলো গাইস দেখি রাউন্ড 11-এ কি হয়। ওকে গাইস এই জায়গায় কিন্তু আমাদের অলরেডি দুইটা টিমমেট অলরেডি ডাউন করে দিছে ভাই, আর আমি একলা বাইসে আছি। ভাই হেড লাগতেছে না কেন রে? এই একটা চলো আপ বল জোস লেভেল একটা হেডশট মেরে দিলাম। চলো ওরে আগে ক্লিয়ারটা ভাই, এই যে আর একটা পড়ছে ল ভাই এমন তারা চাইপা ধরছে কেমনে লাগবো। যাই হোক ওরা অলরেডি 5 রাউন্ড জিতছে অ্যান্ড আমরা 6 রাউন্ড। ওকে ব্যাপার না, চলো এইবার মানে ভাই ব্যাপার না ভাই, আমি কি করবো, আমি ভাই বোকা ভাই, বোকার মতো উঠলে তো মায়ের খাবোই স্বাভাবিক। ওকে ব্যাপার না, যাই হোক আমার টিমমেট যেহেতু আছে ওকে মায়েরা, ওকে চলো ওপি মানে কইতে কইতে ওকে মাইরা দিছে। আর এই জায়গায় কিন্তু আমরা অলরেডি 7 রাউন্ড জিতে গেছি অ্যান্ড ওরা 5 রাউন্ড। আর এই পরবর্তী রাউন্ডে যদি আমরা জিতি তাহলে কিন্তু ফুল ম্যাচটা উইন হয়ে যাবো আমরা। চলো গাইজ দেখি এবার কি হয়। ওকে চলো এইবার একটা অন ট্যাপ দেওয়ার ট্রাই করবো। আর ভাই সিরিয়াসলি পিছন থেকে মেরে দিছে। যাই হোক সামনের ডারে দেখি নাই। ওকে এই জায়গায় ওরাও আছে 3 জন আর আমরাও আছি 3 জন। যাই হোক এই ম্যাচটা ভাই ও রিভাইভ দিতে দেখছো ভাই, মানে কুত্তার নাম দৌড়ে চলে যায় রিভাইভ দেওয়ার জন্য। যাই হোক প্যারা নাই, ওরা অলরেডি 2টা ডাউন আর আমার তো অলরেডি ক্লিয়ার করে দিছে। যাই হোক আমরা 3 জন বাইসে আছে আর ওরা আছে মাত্র 2 জন। ও ভাই জুস জুস জুস। ওকে ভাই ফাইনালি এই জায়গায় কিন্তু আমরা ম্যাচটা জিতে গেছি। আর ভাই ওদের পরবর্তীতে রিয়াকশনটা কি ছিল একটু তোমরা সেইটা একটু দেখো। মানে ভাই লিটারেলি মানে ভাই ওরা মানতে পারতেছিল না যে আমগো লাগে হেরা গেছে খুব খারাপ ভাবে। যাই হোক ওরা খারাপ খেলছে এমন না, ভালো খেলছে, বাট যতই ভালো খেলছে তারপরে তো আমগো লাগে হেরা গেছে তাই না। ওকে যাই হোক চলো তারপরে কি হয়েছিল তোমরা একটু দেখো।
আচ্ছা ভাইয়া, ওয়েট ভাইয়া।
বলো রাখি 70 চারটা পিসে মনে রাখতে হবে, আমি চারটা পিসে নিয়ে আসবো। আমি আমার একাই আমি যত
ভাইয়া ভাইয়া আমরা ওয়েট ওয়েট, আচ্ছা
আচ্ছা
তো ও বিয়ে খারাপ করলো কে?
ভাইয়া, আচ্ছা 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 ভাইয়া, don't mind, আমি কথা বলি। হ্যাঁ, 007 যেটা বলছেন ভাই, আমরা ফোন ডিভাইস এন্ড আপনি যদি আপনি চারটা পিস দেবেন।
হ্যাঁ আরে আমি শোনো, আমি বলি, আরে ওই বলছে বাদ দাও বাদ দাও, ওর কথা কিছু না, বলো।
ওয়েট ওয়েট, আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা ভাই আমি বলি, আমরা কিন্তু ফোন প্লেয়ার এখানে চারটা।
হ্যাঁ ঠিক আছে, তোমরা ভালো খেলছো, আর ওই ওই একটু বেশি বুঝছে, যাই হোক বাদ দাও, ওই কিছু মনে করো না।
আর আচ্ছা, উনি যে অ্যাবনর্মাল মালগুলো মারতেছিল, ওনাকে একটু আমাদের, আমরা যেরকম ফোনে স্ক্রিন শেয়ার দিয়ে খেলবো, ওনাকে একটু শেয়ার দিয়ে খেলতে বলবেন, একটু ডিসিতে আসতে পারেন।
হুম হ্যাঁ অবশ্যই পারবো, সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি পারবেন।
আর তোমরা তোমরা
এ ভাইয়া ওয়েট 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 ভাইয়া আপনি পারবেন, বাট ওনাকে একটু আমরা যেহেতু আমরা ফোন প্লেয়ার গুলো আমরা ডিসিতে আসতেছি, আপনি একটু ওই যে যে চাপাপটা এগুলো ওনাকে আসতে বলেন।
হ্যাঁ
হ্যাঁ,
রাফি মিকু রাফি আর আমি।
আচ্ছা আচ্ছা, তোমার দেখো অ্যাড দিছি কারে জানি।
আমি ডিসি।
আচ্ছা ওয়েট ওয়েট, দাঁড়াও দাঁড়াও,
হ্যাঁ, সুস্থভাবে কথা বলছি আমরা।
আমি বুঝতেছি না।
এই প্রতিবন্ধীর বাচ্চা প্রতিবন্ধী, যা ভোগ বোকা চোদার বাচ্চা।
মাদারচোদ ঠেকা খান কি বলা তারা।
আর আর গালি দিচ্ছে ভাই, খেলা না পাইরা alien 50-র অবস্থা। এইটা জোস ছিল গাইস, এইটা জোস ছিল ভাই রে ভাই। মানে এইটা কি ছিল লাস্টে না পাইরা তারপরে যে এক গালি দিয়ে তারপরে যে এক কিক মেরা দিছে ভাই। সিরিয়াসলি ভাই এই হইছে alien 50। মানে ভাই এরা নাকি সৌরজগতের কিং, হ্যাং ত্যাং গোড়ার ঠ্যাং ভাই ওরা। আচ্ছা যাই হোক চলো আর বেশি কথা বলবো না, এই ছিল আজকের ভিডিও, দেখাবে পরবর্তী একটা ভিডিওতে। সো আজকের জন্য টাটা, বাই বাই এন্ড আসসালামু আলাইকুম।